পারিবারিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নের ৩০টি ধাপ ও কৌশল যা ISB Islamic social business এর কার্যক্রমের মাধ্যমে পরিবারের আত্মিক, নৈতিক ও সামাজিক উন্নয়নে বাস্তবায়নযোগ্য। আত্মিক ও আচারিক উন্নয়ন। ১. সালাম বিনিময় চর্চা করা। ছোট বড় সবাইকে সালাম দেওয়া এবং উত্তমভাবে উত্তর দেয়া। পারস্পরিক ভালোবাসা ও আত্মিক বন্ধনের সূচনা। ২. নামাজ বাধ্যতামূলক করা। সব সদস্যদের পাঁচ ওয়াক্ত জামায়াতে নামাজ আদায়ের পরিবেশ তৈরি করা। ৩. ঘরে ইসলামিক সাজসজ্জা ও পরিচ্ছন্নতা বজায় রাখা। পবিত্রতা, সুশৃঙ্খলতা ও নান্দনিকতার মাধ্যমে ঘরকে রুহানী পরিবেশে পরিণত করা। ৪. একজন অপরজনের প্রশংসা করা ও উত্তম পোশাক পরিধান করা। ভালো গুণ প্রশংসা করা এবং ভালো পোশাকে অভ্যস্ত হওয়া সম্মান ও সৌন্দর্যের বৃদ্ধির মাধ্যম। ৫. কোরআন তেলাওয়াত অর্থসহ পাঠের পরিবেশ তৈরি করা। প্রতিদিন কমপক্ষে এক আয়াত করে বুঝে পড়া আলোর দিশারি হিসাবে কাজ করবে। ৬. ঘরে ইসলামিক কিতাব ও দোয়ার বোর্ড রাখা। ইসলামী বইপত্র সহজপ্রাপ্য করে জ্ঞান ও দোয়ার চর্চা বাড়ানো। ৭. একসাথে দোয়া করা ও আল্লাহর সাহায্য প্রার্থনা। পরিবারের প্রতিটি চ্যালেঞ্জে আল্লাহর ওপর ভরসা করা। ৮. নফল রোজা ও তাহাজ্জুদে উৎসাহ দেওয়া। আত্মসংযম ও তাকওয়া বৃদ্ধিতে পরিবারকে সহায়তা করা। ৯. গীবত, মিথ্যা অপবাদ থেকে বেঁচে থাকা। আচার আচরণে পবিত্রতা বজায় রাখা এবং পাপমুক্ত পরিবেশ গড়া। ১০. পরিবারের এক সদস্য একদিন ইসলামিক কন্টেন্ট, হাদিস, কোরআন, উক্তি উপস্থাপন করবে। জ্ঞানচর্চা ও স্পিরিচুয়াল সংযোগ তৈরি করা। সম্পর্ক উন্নয়ন ও সামাজিক দক্ষতা। ১১. পারিবারিক বৈঠকের আয়োজন করা সাপ্তাহিক। পরিবারের প্রত্যেক সদস্যের কথা শোনার সুযোগ, পারস্পরিক বোঝাপড়ার ক্ষেত্র সৃষ্টি। ১২. সম্মান ও দয়াপূর্ণ ভাষা ব্যবহার করা। কঠোরতা বা অপমান নয়, সদাচার বা সহানুভূতি ভিত্তিক আচরণ গড়ে তোলা। ১৩. সকলের মতামতের মূল্যায়ন করা। ছোটদের মতামতকেও গুরুত্ব দিয়ে অংশগ্রহণমূলক সংস্কৃতি গঠন। ১৪. সমস্যার সমাধান আলোচনা করে নেওয়া। পরস্পরের বিরুদ্ধে নয়, একসাথে সমস্যার সমাধানে উদ্যোগী হওয়া। ১৫. পরিবারের নির্দিষ্ট কিছু কাজ ভাগ করে দেওয়া। শিশু থেকে শুরু করে বড়রাও ঘরের কাজের অংশগ্রহণে অভ্যস্ত হওয়া। ১৬. মা বাবা ও বৃদ্ধদের সেবা করাকে সওয়াবের কাজ হিসাবে শেখানো। আদর্শ সংবেদনশীলতা ও ইসলামী মানবিকতা প্রতিষ্ঠা করা। ১৭. অতিথিপরায়ণতা চর্চা করা। মেহমান আল্লাহর রহমত, এই নীতি ধরে রাখার চেষ্টা করা। ১৮. জন্মদিনে নয়, ইসলামী দিনপঞ্জি অনুযায়ী বিশেষ আয়োজন করা। আশুরা, শবে বরাত, ঈদ, ইসলামী সংস্কৃতি তুলে ধরা। ১৯. প্রত্যেকে প্রতিদিন ৫টি করে ভালো কাজের তালিকা তৈরি করে ভাগাভাগি করবে। নব উদ্যমে ভালো কাজের অভ্যাস গড়ে তোলা। ২০. সময় মতো ঘুম ও জাগরণ চর্চা করা, বিশেষত ফজরের জন্য। স্বাস্থ্য ও আত্মিক উন্নয়নের সহায়ক। অর্থনৈতিক ও ব্যবহারিক দক্ষতা। ২১. পরিবারের সকলের জন্য মাসিক বাজেট পরিকল্পনা, সুশৃঙ্খল ব্যয় ও হালাল ইনকামের অভ্যস্ত করা।
২২. পরিবারের শিশুদের জন্য ছোট ছোট ইনকামের কাজের উৎসাহ, পরিশ্রম, হালাল রিজিক ও উদ্যোক্তা মনোভাব গড়ে তোলা। ২৩. পরিবারের সঞ্চয়ের গুরুত্ব শেখানো ও হেল্প বক্স রাখা, সঞ্চয় ও দারিদ্র্যের সহায়তা উভয়ই একসাথে। ২৪. সন্তানদের হালাল হারাম সম্পর্কে বাস্তব উদাহরণ দিয়ে শেখানো, বাজার, চাকরি, ব্যবসা, মিডিয়া সবখানেই ইসলামী দৃষ্টিভঙ্গি। ২৫. কারো ইনকাম অবৈধ হলে পরিবারের সচেতনতা ও সংশোধনের চেষ্টা, পরিবার যেন পাপের সাথে সহযোগী না হয়। ব্যক্তিত্ব ও চারিত্রিক গঠন। ২৬. পরিবারের সবার জন্য মাসিক সেলফ রিভিউ ও গোল সেটিং প্র্যাকটিস, নিজেকে নিজে জানার এবং ভালো মানুষ হওয়ার প্রচেষ্টা। ২৭. দান ও সাদগার মানসিকতা গড়ে তোলা, বাচ্চাদেরও শেখানো, পরার্থপরতা ও হৃদয়বান হয়ে ওঠার প্রশিক্ষণ। ২৮. প্রতিবেশীদের খোঁজখবর নেওয়া ও সহযোগিতা করা, নবীজির আদর্শে পারিবারিক সমাজ বান্ধবতা গড়ে তোলা। ২৯. পরিবারের প্রতিটি সদস্যের আত্মবিশ্বাস ও নিজস্ব লক্ষ্য গঠনে সহায়তা করা, নিজেকে ছোট মনে না করে আল্লাহর প্রতিনিধিত্বের অনুভব জাগানো। ৩০. পরিবারের সবার জন্য একসাথে বেড়ানো ও মানসিক প্রশান্তির আয়োজন করা, ইসলামিক স্পট বা নলেজ ট্যুর, বন্ধন দৃঢ় করা ও নতুন কিছু শেখার সুযোগ সৃষ্টি। ISB এর পারিবারিক উন্নয়ন কর্মসূচি হলো একটি আদর্শ ইসলামিক পরিবার প্রতিষ্ঠার রোডম্যাপ।